ডিম থেকে বার্ড ফ্লু ছড়ানোটা খুবই আনলাইকলি, ঠিক আছে? এই ডিমকে যদি আমরা ঠিকঠাক করে সিদ্ধ করে খাই বা ভেজে খাই, তো সেখান থেকে বার্ড ফ্লু ছড়ানোটা আনলাইকলি। ইভেন বার্ড ফ্লু আক্রান্ত কোনো মুরগির মাংস যদি আমরা ঠিকঠাক করে রান্না করে খাই, সেক্ষেত্রেও কিন্তু বার্ড ফ্লু ছড়ানোটা খুবই unlikely. Bird flu usually human to human transmission হয় না। ট্রান্সমিশন হয় হচ্ছে যেই বার্ডটা ফ্লুতে আক্রান্ত সেখান থেকে ওই বার্ডের প্রতিপালন যারা করছেন, যারা ক্লোজ কন্ট্যাক্টে থাকেন তাদের মধ্যে হতে পারে। ফলে যারা মুরগি খামারে কাজ করেন, মুরগি প্রতিপালন করেন, যারা মাংস কাটেন, মুরগির মাংসের দোকান আছে, তাদের ক্ষেত্রে বার্ড ফ্লু হতে পারে। এবার বার্ড ফ্লু আক্রান্ত কোনো মুরগির মাংস যদি বাড়িতে আসে, সেটা যদি প্রচণ্ড পরিমাণে ক্লোজ কন্ট্যাক্টে রাখা হয়, ধোয়া ফোয়া করা হয়, সেক্ষেত্রে হতে পারে। কিন্তু রান্না করা মাংস বা মুরগি যেটা ডিম যেটা, সেটাকে ভালো করে সিদ্ধ বা ভেজে খেলে সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। দেখতে হবে যারা ট্রান্সপোর্ট করে নিয়ে আসছেন যে সমস্ত লোকেরা, তাদের মধ্যে কেউ কেউ ওই খামারে কাজ করেন কিনা, তারা আক্রান্ত আছেন কিনা সেটা দেখতে হবে।
বার্ড ফ্লু কিন্তু আমি খেলাম আর পেটেও ঢুকলো আর হয়ে গেল সেরমভাবে কিন্তু নয়। বার্ড ফ্লু বেসিক্যালি একটা টাইপ অফ ইনফ্লুয়েঞ্জা। তো ইনফ্লুয়েঞ্জা ছড়ায় কিন্তু মেনলি রেসপিরেটরি ট্র্যাক্ট দিয়ে, মানে অ্যারোজল দিয়ে ছড়াবে, মানে আমি যে কথা বলছি আমার মুখ থেকে যে ছোটো ছোটো যে জলকণাগুলো বেরোচ্ছে সেখান থেকে ছড়াতে পারে। আর ছড়াতে পারে যে কোনো আমি হয়তো নাকে মুখে কোথাও একটা হাত দিলাম, আমার হয়তো ইনফ্লুয়েঞ্জা আছে, সেটা আমি তারপরে টাচ করছি, সেই জিনিসপত্র থেকে ছড়াতে পারে। তো এটা হলো ম্যান টু ম্যান। আর যদি আমি বার্ডের থেকে যদি ধরি, তাহলে সেখানেও কিন্তু যে বার্ড ড্রপলেট তাদের থেকে ছড়াবে। যারা অ্যানিম্যাল হ্যান্ডলার তারা হচ্ছে বেশি বিপদের সম্মুখীন হতে পারে। ডিমের গায়ে যদি বার্ড ফ্লুর জীবাণুটা থেকে থাকে, সে ডিমটা ধরলো, সেই হাতটাতে ঠিকমতো পরিষ্কার না করে সেই হাত দিয়ে নিজের নাকটা ঘষলো, চোখটা চুলকোলো, তাহলে কিন্তু জীবাণুটা ট্রান্সমিটেড হয়ে গেল। তাই যে ডিমগুলো আসছে সেই ডিমগুলো আমাদের দিক থেকে খেতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই ডিমটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, এবং যখন ডিমটা হ্যান্ডেল করা হচ্ছে সে তারপরে আগে বা পরে দুটোই ভালো করে হাতটা ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই বার্ড ফ্লু নিয়ে টেনশনের কোনো কারণ থাকবে না।
andhrapradesh এর একটা উপকূলবর্তী বড় অংশ জুড়ে ছড়িয়েছে বার্ড ফ্লু। রীতিমতো উদ্বেগের পরিস্থিতি তৈরি হয়েছে andhrapradesh এ। আর সেই andhrapradesh থেকেই আমাদের রাজ্যে সিংহভাগ ডিম আসে। এগ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বক্তব্য, এই মুহূর্তে আমাদের রাজ্যে দৈনিক ডিমের চাহিদা 3 থেকে 3.5 কোটি। এই 3 থেকে 3.5 কোটি ডিমের সিংহভাগটাই আসে andhrapradesh এর বিভিন্ন জেলা থেকে। কোনোটা আসে পূর্ব গোদাবরী জেলা থেকে, কোনোটা আসে পশ্চিম গোদাবরী জেলা থেকে। আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত ডিমের আড়তগুলো রয়েছে শিয়ালদার কোলে মার্কেট সংলগ্ন এলাকাতে, সেখানে বেশিরভাগ ডিমই কিন্তু আসছে পূর্ব গোদাবরী জেলা, পশ্চিম গোদাবরী জেলা থেকে। ইতিমধ্যেই পূর্ব গোদাবরী জেলা জুড়ে ডিম এবং পোলট্রি অন্যান্য সামগ্রী সেগুলির ব্যবহার, সেগুলি খাওয়া দাওয়া, সেগুলির ট্রান্সপোর্টেশন সবটার উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে। তার পাশাপাশি পশ্চিম গোদাবরী জেলার বিভিন্ন জায়গায় সেখানেও বার্ড ফ্লু ছড়িয়ে পড়ায় সেই সমস্ত অঞ্চলেও কিন্তু স্থানীয় প্রশাসনের তরফে নজরদারি বাড়ানো হয়েছে, রেড জোন ঘোষণা করা হয়েছে। পার্শ্ববর্তী telegana তারা andhrapradesh থেকে যে সমস্ত পোলট্রি আইটেমের ট্রাক এবং গাড়ি তাদের রাজ্যে ঢোকে সেগুলির ওপর নিয়ন্ত্রণ আরোপ করেছেন এবং 24টি পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে। andhrapradesh থেকে কোনো পোলট্রি সামগ্রী নিয়ে কোনো ট্রাক telegana য় ঢুকবে না, এই নিষেধাজ্ঞা জারি হয়েছে। অন্তত লক্ষাধিক মুরগির মৃত্যুর খবর এখনো পর্যন্ত andhrapradesh সরকারের তরফে ঘোষণা করা হয়েছে যে লক্ষাধিক মুরগির মৃত্যু হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে যারা এগ মার্চেন্ট অ্যাসোসিয়েশন আমাদের রাজ্যের রয়েছেন তাদেরও বক্তব্য যে এই ডিম আসার যে পরিমাণ তা কিছুটা হলেও প্রভাবিত হয়েছে andhrapradesh এ এই ঘটনার জেরে। কিন্তু পরিস্থিতি এখনো হাতের বাইরে যায়নি। আর আমাদের রাজ্য সরকার যতক্ষণ না পর্যন্ত এ বিষয়ে কোনো সতর্কতামূলক বিবৃতি বা কোনো সতর্কতামূলক বার্তা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা পরিস্থিতির দিকে নজর রেখেই চলেছেন। মদন সরকারের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.